আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় মহম্মদপুর মাগুরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীন মাগুরা জেলার মহম্মদপুর উপজেলা মডেল মসজিদ ও ইসলামী সংস্কৃতি কেন্দ্র পরিচালনা নীতিমালা ২০২১ অনুযায়ী নিম্নবর্ণিত পদে নিয়োগের নিমিত্তে উল্লেখিত শর্ত সাপেক্ষে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অস্থায়ী ভিত্তিতে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। ১ নম্বরে থাকতেছে পেশ ইমাম, একজন নেবে, বেতন ১৫,০০০ টাকা, যোগ্যতা দ্বিতীয় শ্রেণী কামিল ডিগ্রি দাওরায়ে হাদিস পাস, স্বীকৃতি বোর্ড থেকে সনদধারী, কোনো প্রতিষ্ঠানের খতিব, মুফতি বা মুহাদ্দিস হিসেবে ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফেজি কোরআন ও ইলমে কিরাত এর উপরে স্বীকৃতি প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত হাফেজি কোরআন অগ্রাধিকার পাবেন। আরবিতে কথা ও আরবিতে উপস্থিত খুতবা পাঠ এবং ইসলামের উপর গবেষণাকর্মী প্রকাশনা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। ২ নম্বরে থাকতেছে মুয়াজ্জিন, একজন নিবে, বেতন ১০,০০০ টাকা, শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী আলিম সমমান কাউমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন স্বীকৃতি বোর্ড প্রতিষ্ঠান থেকে সনদধারী, সংশ্লিষ্ট ক্ষেত্রে মুয়াজ্জিনের ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফেজি কুরআন ও ইলমে কিরাত এর উপর স্বীকৃতি প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। ৩ নম্বরে খাদিম, দুইজন নেবে, বেতন ৭,৫০০ টাকা, শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী আলিম সমমান কাউমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন স্বীকৃতি বোর্ড প্রতিষ্ঠান থেকে সনদধারী, শারীরিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে খাদিম হিসাবে ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনপত্রে প্রার্থীকে আবেদনপত্রের নাম, পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ ৪/২/২০২৫ তারিখে বয়স অনুযায়ী বয়স দিতে হবে, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সংক্রান্ত সনদ এবং মোবাইল নাম্বার সহ উপজেলা নির্বাহী অফিসার ও সভাপতি মডেল মসজিদ ইসলামী সংস্কৃতি কেন্দ্র মহম্মদপুর মাগুরা বরাবর আবেদন করতে হবে। আবেদনের সাথে যে সকল কাগজপত্র দিতে হবে: পৌরসভা, ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিক সনদ, প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, চারিত্রিক সনদপত্রের মূল কপি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি। প্রার্থীকে অবশ্যই আগামী ২০/২/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৪টার মধ্যে উপজেলা নির্বাহী অফিসার ও সভাপতি উপজেলা মডেল মসজিদ ইসলামী সংস্কৃতি কেন্দ্র মহম্মদপুর মাগুরা বরাবর ডাকযোগে অথবা সরাসরি আবেদনপত্র পৌঁছাতে হবে। নির্ধারিত সময় পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, বিলম্বপ্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। খামের উপর পদের নাম ও প্রার্থীর যোগাযোগের ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। দাখিলকৃত আবেদনপত্র যাচাই বাছাইয়ের পর যোগ্য প্রার্থীদের তালিকা আগামী ২৩/২/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে উপজেলা নির্বাহী অফিসার মহম্মদপুর মাগুরা ও ইসলামী ফাউন্ডেশন মোহাম্মদপুরের নোটিশ বোর্ডে টাঙিয়ে দেওয়া হবে। সকল পদের লিখিত পরীক্ষা আগামী ২৫/২/২০২৫ তারিখ সকাল ১০টায় সরকারি RSKH মাধ্যমিক বিদ্যালয় মহম্মদপুর মাগুরা অনুষ্ঠিত হবে এবং একই দিনে দুপুর ২টায় মৌখিক পরীক্ষা উপজেলা নির্বাহী অফিসার মহম্মদপুর মাগুরার কার্যালয়ে অনুষ্ঠিত হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য ওই দিন সকাল ৯টার মধ্যে ইসলামী ফাউন্ডেশন অফিস মহম্মদপুর হতে আবেদনপত্র সংগ্রহ করে হলরুমে প্রবেশ করতে হবে। মৌখিক পরীক্ষায় সকল মূল সনদপত্র ও অন্যান্য কাগজপত্রের মূল কপি নিয়ে উপস্থিত থাকতে হবে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।